ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এমপিভুক্ত শিক্ষকদের কাছে যেন এখন প্রত্যেকটা মাসের বেতন একটা ছোটোখাটো যুদ্ধের মতো হয়ে গেছে। তো যাই হোক, প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন কত তারিখের মধ্যে, ঠিক এই বিষয়ে কথা বলতে যাচ্ছি এখন। অর্থাৎ ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন যে কবে বা কত তারিখের মধ্যে দেওয়া হবে, এটা সুনির্দিষ্ট করে আজকে মাউশি থেকে ব্রিফিং করে জানানো হয়েছে। তো অত্যন্ত দুঃখের বিষয় যে এই মাসেও তাদের টেকনিক্যাল সমস্যা সলভ হয়নি, যার কারণে ইএফটি এমপিভুক্ত শিক্ষকদের জন্য আশীর্বাদ না হয়ে যেন একটা অভিশাপে পরিণত হয়েছে। তো ভিউয়ার্স, কবে নাগাদ এমপিভুক্ত শিক্ষকরা এপ্রিল মাসের বেতন পেতে যাচ্ছে তা জানতে হলে ভিডিওটি পুরো না টেনে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো ৩.৭৫ লাখ শিক্ষক আমরা জানি এখন পর্যন্ত ইএফটিতে অন্তর্ভুক্ত হয়েছে এবং তাদের বেতন এখনও এপ্রিল মাসে হয়নি এবং কবে নাগাদ পাবেন সেটা নির্দিষ্ট করে বলেছেন। তবে এভাবে বলেছেন শুরুতে যে আগামী সপ্তাহ থেকে তাদের বেতন দেওয়া হতে পারে, অর্থাৎ বেতন দেওয়া শুরু হতে পারে। তার মানে এই না আপনি আগামী সপ্তাহেই বেতন নিশ্চিত পেয়ে যাবেন, এটা কিন্তু বলা হয়নি। অর্থাৎ কেবল বেতন দেওয়া শুরু হবে আগামী সপ্তাহ থেকে এবং সেই বেতন আপনার হাতে পৌঁছতে পৌঁছতে কত তারিখ আসবে সেটাও তারা বলে দিয়েছে। তো ভিউয়ার্স, আসলে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এখন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকরা ইএফটির সুফল পাওয়া সম্পূর্ণভাবে শুরু করেনি, বরং আরও বেশি ঝামেলার মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, এটা হুমায়ুন কবির স্যার জানিয়েছে। তিনি বলেছেন যে কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এই সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজের কর্মরত এপ্রিল মাসের বেতন দেওয়া শুরু হবে। চলতি মাসের, ভালো করে লক্ষ্য করুন, I repeat, চলতি মাসের ২০ তারিখের ভেতর সবার বেতন দেওয়া সম্পন্ন করা হবে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হতাশার বলে আমি মনে করি। যদি একটা মাসের বেতন পেতে পেতে ২০ তারিখ চলে আসে তাহলে আর মাস শেষ হতে বাকি বাকি রইল, আর এই ২০ দিন তাহলে এই এমপিভুক্ত শিক্ষকরা কিভাবে সংসার চালাবে? আসলে একজন এমপিভুক্ত শিক্ষক হিসেবে এটা যে কি কষ্ট এটা বলার মতন ভাষা আমার জানা নাই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আপনারা এপ্রিল মাসের বেতন কবে নাগাদ পেতে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি সাবধানে থাকবেন এবং নিরাপদ থাকবেন। ধন্যবাদ।